বন্ধু তুমি কত দূরে, তোমায় শুধু মনে পড়ে। একটু যদি সময় পাও মিষ্টি একটি এস এম এস দাও। জানি তুমি অনেক বিজি, চেষ্টা করলে সব ইজি। যে মনে কাল স্বপ্ন ছিল, ছিল ভালোবাসা, সেই মন আজ ভেঙে গেছে, নেই কোনো আশা। যেখানে জমা ছিল না বলা কত কথা, সেই মনে আজ দুঃখ আছে, আছে কত ব্যথা। এসেছি একা, যাব একা, কতদিন কেটে গেল পেলাম না তার দেখা। এই জীবনের ট্রাফিক জ্যামে আমি বড় একা, কবে যে খুঁজে পাবো আমার ভালোবাসার মানুষটির দেখা। আর আমাদের ভিডিওটি মন থেকে ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন।